Rajshahi ও চট্টগ্রামের ম্যাচ শেষে কোন দলের পয়েন্ট কত, কোন প্লেয়ার রান বা উইকেট দিয়ে সবচেয়ে এগিয়ে, জানুন বিস্তারিত। দর্শক, আজ বিপিএলে পয়েন্ট টেবিলে শীর্ষে যাওয়ার লড়াইয়ে মাঠে নেমেছিল রাজশাহী ও চট্টগ্রাম, যেখানে শুরুতে ব্যাট করতে নেমে মাত্র 125 রানেই অল আউট হয়ে যায় চট্টগ্রাম। এই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মুশফিকুর রহিম ও আকবর আলীর অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডবে 19 ওভার 3 বলেই খেলা জিতে নেয় রাজশাহী। দর্শক, এখন দেখে নিব এখন পর্যন্তই রানের দিকে কোন প্লেয়ার সবচেয়ে এগিয়ে রয়েছে। 1 নম্বর রয়েছেন নাজমুল হোসেন শান্ত, 10 ম্যাচে 329 রান করেন তিনি। 2 নম্বর রয়েছেন পারভেজ হোসেন ইমন, 10 ম্যাচে তিনিও 329 রান করেন। 3 নম্বর রয়েছেন সাদ মালান, 7 ম্যাচে 281 রান করেন। 4 নম্বর রয়েছেন তৌহিদ হৃদয়, 9 ম্যাচে 269 রান করেন। 5 নম্বর রয়েছেন এডিম রসিংটন, 6 ম্যাচে 258 রান করেন। দর্শক, এখন দেখে নিব এখন পর্যন্তই উইকেটের দিকে কোন প্লেয়ার সবচেয়ে এগিয়ে রয়েছেন। 1 নম্বর রয়েছেন শরীফুল ইসলাম, 9 ম্যাচ খেলে 21 উইকেট নিয়েছেন তিনি। 2 নম্বর রয়েছেন রিপন মণ্ডল, 7 ম্যাচে 17 উইকেট। 3 নম্বর রয়েছেন হাসান মাহমুদ, 9 ম্যাচে 15 উইকেট। 4 নম্বর রয়েছেন মুস্তাফিজুর রহমান, 9 ম্যাচে 14 উইকেট। 5 নম্বর রয়েছেন নাসুম আহমেদ, 10 ম্যাচে 14 উইকেট। এখন দেখে নিব দর্শক কোন দলের পয়েন্ট সবচেয়ে বেশি। 1 নম্বর রয়েছেন রাজশাহী, 10 ম্যাচ খেলে 8 ম্যাচ জিতেছেন, 2টিতে হেরেছেন, তাদের পয়েন্ট 16। 2 নম্বর রয়েছেন চট্টগ্রাম, 9 ম্যাচ খেলে 6 ম্যাচ জিতেছেন, 3 ম্যাচ হেরেছেন, তাদের পয়েন্ট 12। 3 নম্বর রয়েছেন সিলেট, 10 ম্যাচ খেলে 5 ম্যাচ জিতেছেন, 5টিতে হেরেছেন, তাদের পয়েন্টও 10। 4 নম্বর রয়েছেন রংপুর, 9 ম্যাচ খেলেছেন, 5টি জিতেছেন, 4টি হেরেছেন, তাদের পয়েন্ট 10। 5 নম্বর রয়েছেন ঢাকা, 9 ম্যাচ খেলেছেন, 2 ম্যাচ জিতেছেন, 7টিতে হেরেছেন, তাদের পয়েন্ট 4। এবং 6 নম্বর রয়েছেন নোয়াখালী, 9 ম্যাচ খেলে 2টি জিতেছেন, 7টিতেই হেরেছেন, তাদের পয়েন্ট মাত্র 4।